নমস্কার, জয় East Bengal. ভারতীয় কোনো মিডফিল্ডার কি ইস্ট বেঙ্গলে আসছে? গুঞ্জন কিন্তু এরকমই, বিভিন্ন সূত্র থেকে কিন্তু এই কথা শোনা যাচ্ছে। দেখুন, না চাইলে বিশ্বাস নেই, যতক্ষণ পর্যন্ত না it's done deal, it's not done deal, তার আগে পর্যন্ত। তো ডান ডিল হতে পারে, কখন হতে পারে, কবে হতে পারে, এই সব প্রশ্নগুলো আপনাদেরও মনে আছে, আমারও মনে আছে। মোটামুটি খোঁজ নিয়ে যা জানা যাচ্ছে, যা অনুমান করা যাচ্ছে, সেই অনুমানের ভিত্তিতে কিছু কথা বলবো। বাট তার আগে বলি যে বছরের এই সময়টা খুবই ভালো লাগে। East Bengal নতুন মরশুম শুরু করবে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ। কালকে আপনারা জানেন সিএফএলে প্রথম খেলা ইস্ট বেঙ্গলের, নতুন অনেক ফুটবলারকে দেখতে পেতে পারেন, আমাদের রিজার্ভ টিম খেলতে নামবে। আর এই কলকাতা ফুটবল লিগে কিন্তু East Bengal ইতিহাস তৈরি করে রেখেছে এবং সেই ইতিহাস সচরাচর অন্য কোনো ক্লাব ভাঙতে পারবে বলে আমার মনে হয় না। East Bengal সব থেকে বেশি কলকাতা ফুটবল লিগ জিতেছে, বাকি দুই প্রধানের থেকেও অনেকটাই বেশি। এবং সবথেকে বড় কথা, যদি ইতিহাসের চর্চা করেন আপনারা, যেটা আমি একটু করি, তো তখন দেখবেন কলকাতা ফুটবল লিগে কিন্তু East Bengal বাকি দুই প্রধানের থেকে পরে এসছে। পরে এসেও সব থেকে বেশি কলকাতা ফুটবল লিগ কিন্তু ইস্ট বেঙ্গলের দখলে রয়েছে। রিজার্ভ টিমে হীরা মণ্ডল এবং সার্থক গড়ুই, আপনারা ইতিমধ্যে ছবি টবি দেখেছেন, আমরাও আলোচনা করেছি আগে, তারা চলে এসছেন। এছাড়া আপনারা জানেন নিশু কুমার, মোহাম্মদ রাকিব, তার তাদের কন্ট্রাক্ট এক্সটেনশন হয়েছে, এটা অবভিয়াসলি হওয়ারই কথা ছিল, বহুবার আলোচনা হয়েছে। East Bengal ডিফেন্সটাকে একটু শক্তপোক্ত করতে চাইছে, অপশান যা অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু মেন জায়গাটা এখনও ফাঁকা, সুতরাং সেখানে চিন্তা রয়েছে রয়েছে রয়েছে। সেন্টার ব্যাক East Bengal কী করবে? সেন্টার ব্যাক শুধুমাত্র গুরসিমরত এবং লালচুংনুঙ্গাকে নিয়ে তো হবে না, সেন্টার ব্যাক দরকার, একটা ভালো সেন্টার ব্যাক দরকার, আইএসএল খেলা সেন্টার ব্যাক দরকার হলে ভালো হয়, খুবই ভালো হয়। এই জায়গাটা চিন্তা কিন্তু রয়েছে, আমরা কিন্তু অস্বীকার করতে পারি না। সাইড ব্যাক আপনি যদি বলেন যে নিশু রাকিব তো আগেই ছিল, এছাড়া প্রভাত লাকড়ার অ্যানাউন্সমেন্টটা আপনারা শুনবেন। Sarthak as a side back একটু স্লো প্লেয়ার, কিন্তু অপশান একটা থাকছে। এছাড়া হীরা মণ্ডল যদি তিন মাসের মধ্যে তৈরি হয়ে যেতে পারে তাহলে ও একটা ভালো অপশান। কিন্তু স্টিল আমার মনে হয় যে অন্তত দুটো ডিফেন্ডার এমন লাগবে, একজন সেন্টার ব্যাক আর একজন সেন্টার সাইড ব্যাক খেলতে পারে, দুটো সাইডেই খেলতে পারে, এরকম একটা প্লেয়ার হলে ভালো হতো। আইএসএল খেলা হলে তো খুবই ভালো হতো। তো ওই জায়গাটা ডিফেন্স একটু মনে হচ্ছে যে এবারও সেরকমভাবে এখনও পর্যন্ত আমরা আক্রমণ ভাগে যতটা কলার তুলে দলটা তৈরি করেছি, ডিফেন্সে কিন্তু আমরা ততটা এখনও তৈরি করতে পারিনি। এটা আমাদের মানে অস্বীকার করার জায়গা আছে কি? আপনারা বলুন না, আছে? যদি আপনার আপনাদের এই কমেন্টগুলো না আমার খুব দরকার, এই কমেন্টগুলো আমি পড়ি ধরে ধরে, সুতরাং আপনারা এই কমেন্টটা করুন যে আমরা আক্রমণ ভাগে যতটা আমরা সাবলীলতা দেখালাম ট্রান্সফার মার্কেটে, কিন্তু ডিফেন্সে কি আমরা ততটা করতে পারছি? এইটা কিন্তু আমাদের একটা চিন্তার বিষয়। আপনারা কি বলছেন বলুন। আরেকটা বিষয় আমি বলবো, সেটা হচ্ছে যেটা আমি অবভিয়াসলি বলতে চাই, সেটা হচ্ছে যে East Bengal একজন ভারতীয় মিডফিল্ডারকে সাইন করাবে, এইটা কিন্তু প্রচুর খবর চারিদিকে মানে বিভিন্ন সূত্র মারফত আমি পাচ্ছি, এবং কয়েকটা সূত্র আছে যেগুলো একদম ফেলে দেওয়ার মতো নয়, খুব স্ট্রং সূত্র। এবং সবথেকে বড় কথা, এই যে পুরো বিষয়টা সেটা জানাজানি হবে জুলাই মাসের মানে প্রথম সপ্তাহের পরেই মোটামুটি জানাজানি হয়ে যেতে পারে। ট্রান্সফার মার্কেট এখনও প্রায় ষাট দিন মতো খোলা আছে, তো এইটা সম্ভব, এটা পসিবল এবং এটা হওয়া উচিত। কারণ সৌভিক চক্রবর্তী আপনারা যদি দেখেন যে খুব ওয়ার্কলোড নিয়ে ফুটবল খেলে, কিন্তু ও যে ফুটবলটা খেলে কার্ড দেখার সম্ভাবনাটা বেশি, চোটগ্রস্ত হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি। সুতরাং সৌভিকের একটা ভালো অপশান, মানে ভালো ব্যাকআপ আমাদের থাকা দরকার। বড় বড় নাম আপনারা ইতিমধ্যে ইতিমধ্যে করছেন, জিকসন করছেন বা আরও অন্য কোনো নাম করছেন, তখন আমি নামে যাই না, সাধারণত আপনারা যায় নামে কি যায় আসে, কিন্তু East Bengal এর একটা এমন দরকার একটা প্লেয়ার যাকে ইংরেজিতে বলে হর্সেস ফর কোর্সেস, একদম সেই জায়গাটা নেবে এবং এবং সেই জায়গাটা সৌভিক চক্রবর্তীর জায়গাটা নিতে পারবে। একটু ভালো টাফ ফুটবলার হবে, শুধুমাত্র প্রেস করতে পারবে তা নয়, যদি একটু লং বলটা ভালো বাড়ায় আপুইয়ার মতো তাহলে খুব ভালো হয়। আপনারা যদি বলতে পারেন যে মার্ক জো তো একটা অপশান, একটা অপশান, কিন্তু মার্ক জো ওই জায়গাটা সাবলীল নয়, আমি আপনাদের পরিষ্কার বলছি। মার্ক জো বেসিক্যালি বাঁ দিক থেকে আক্রমণাত্মক ফুটবলার, আক্রমণাত্মক ফুটবলটা খেলে, তো ওই জায়গাটা দাঁড়িয়ে পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকা, ওই জায়গাটা মার্ক জো কতটা সাবলীল হবে আমি জানি না। বক্স টু বক্স যদিও মার্ক জো সুপার কাপে কিন্তু খেলেছে। তো এই হচ্ছে সব মিলিয়ে তো আমার মনে হচ্ছে রিক্রুটমেন্টটা হবে এবং পজিটিভ বার্তা চারিদিক থেকে পাওয়া যাচ্ছে। আপনারাও কিন্তু এই পজিটিভ মানসিকতা রাখুন যে জুলাইয়ের শুরুতেই বা জুলাইয়ের প্রথম সপ্তাহের পরেই কিন্তু এরকম একটা অ্যানাউন্সমেন্ট আমাদের আসতে চলেছে। একজন I S L experience midfielder, probably I S L experience কথাটা বলে আমি জানি না আমি বল বলাটা উচিত হলো কি না, কিন্তু আগ বাড়িয়ে বললাম। কিন্তু একজন মিডফিল্ডার, ভারতীয় মিডফিল্ডার অবভিয়াসলি আমার মনে হয় যে East Bengal অলমোস্ট ডান ডিলের জায়গাতে যেতে চলেছে। ভালো থাকবেন, এই পর্যন্তই। জয় East Bengal, দেখতে থাকবেন East Bengal আড্ডা। দেখা হবে।